বোরকা।
কারিনা, আচ্ছা আচ্ছা, এর
হ্যাঁ দেখাইতেছি ভাই,
আচ্ছা আচ্ছা, কালার।
কালারে কালারে বোরকা ভাই।
Hello Sohel, আচ্ছা, সাপার বোরকা না, ময়ূরী বোরকা।
হ্যাঁ, ছাপার বোরকা, নতুন কালেকশন, নিউজ কম্বাইন, এটা কম্বাইন।
ও আচ্ছা আচ্ছা, নিউ কালেকশন, এটা কম্বাইন। আচ্ছা আচ্ছা, এটা খিমার বোরকা 300। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ, এটা ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে তো সব ধরনের বোরকা আছে আপনার কাছে না?
যে সব ধরনের বোরকা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই দেখান, হ্যাঁ প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথম ময়ূরী বোরকা দিয়ে শুরু করি।
কি বোরকা ভাই?
এটা ময়ূরী বোরকা, নতুন কালেকশন, নিউজ কালেকশন।
ময়ূরী বোরকা। ও আচ্ছা আচ্ছা, নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা, ময়ূরী বোরকা না?
হ্যাঁ, প্লেন বোরকা, ময়ূরী বোরকা, প্লেন বোরকা, খিমার বোরকা, টিকটক, শার্টিং বোরকা।
আচ্ছা, জি জি জি, টিকটক,
এই যে এটা কম্বাইন, হ্যাঁ এটা কম্বাইন।
এটা কম্বাইন। আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? সবগুলা কি একদম না এক একটা আলাদা আলাদা?
না, এক একটা একটু সীমিত লাভের দিচ্ছে।
সীমিত দাম। আচ্ছা, তাহলে আপনি একদিক থেকে শুরু করেন, কোনটার কত দাম? এটা ময়ূরী বোরকা যেটা বললেন, এটা কত?
এটা 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, প্লেন বোরকা 400 টাকা।
প্লেন বোরকা 400 টাকা।
যে খিমার বোরকা 300 টাকা।
তারপরে খিমার বোরকা 300।
হ্যাঁ, এটা নাইট কুচি 600,
এটা কি নাইট কুচি?
নাইট কুচি বোরকা
ও আচ্ছা, নাইট কুচি বোরকা, এটা 600 টাকা।
600 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভাই যদি আপনার হোলসেল নিতে চায় অনেকে, যদি 100 পিস 50 পিস নেয় তাহলে একটু কম আছে।
হোলসেল দিলে একটু কমে নিতে পারবে, আর একটু কম আছে। হ্যাঁ
আর যদি আমার চ্যানেলের নাম বলে আসে তাহলে তো আর একটু ডিসকাউন্ট আছে না?
অবশ্যই, হ্যাঁ ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বোরকা আর কি কি আছে?
হিজাব আছে, অন্য আছে, মুখোশ আছে, এত ইত্যাদি সব। বোরকার আপনার এই যে গোল বোরকা আছে, পাথর বোরকা আছে।
পাথর বোরকা,
হ্যাঁ, এটা কারিনা বোরকা, হ্যাঁ
কারিনা। আচ্ছা আচ্ছা, এলার রেট কত?
600 টাকা।
600 টাকা। 600 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা
কাপার বোরকা আছে, এটা হলো গোল বোরকা, মুরব্বীদের,
গোল বোরকা, মুরব্বীদের, মানে একটু বয়স্কদের আর কি।
বয়স্কদের,
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা 500 টাকা।
500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর কি আছে ভাই বোরকার আইটেম?
বোরকার আইটেম বাচ্চাদের সব কোয়ালিটি বোরকা আছে। এটা এই যে কুচি বোরকা আছে, নাইট কুচি, না এটা পলো, এটা হলো আমরা শাড়ি কুচি।
কুচি বোরকা, নাইট কুচি, শাড়ি কুচি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা হলো 600।
600। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হলো টিকটক শার্টিং বোরকা।
টিকটক,
হ্যাঁ, শার্টিং বোরকা,
টিকটক শার্টিং বোরকা না?
হ্যাঁ এটা 500 টাকা।
এটা কত ভাই প্রাইস? 500 টাকা। আচ্ছা আচ্ছা, আর ভিডিও দেখে আসলে আর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই?
ফিমেল বোরকা আছে অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, আর এখানে আসতে হলে ভাই আসতে হবে হচ্ছে আপনার Bhulta Gausia city market,
city market 82 number দোকান,
82 নম্বর দোকান, সিটি মার্কেটের দুই তলায় বা সাত মার্কেট বললে হবে।
দুইতলা, সাত মার্কেটে। হ্যাঁ বলো,
আর ঢাকা থেকে আসতে হলে গুলিস্তান থেকে ভুলতা গাউসিয়া আসতে হবে।
দেখাও তো কি সাপলার
ভুলতা গাউসিয়াতে আসতে হবে, ভুলতা গাউসিয়া আসলে সিটি মার্কেট বললে দেখাবে, তাই তো? সিটি মার্কেটের দুই তলা আর কি, ঠিক আছে?
আছে আছে, কালো, এটা তার কালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই বাচ্চাকে বোরকাতে আস না ক্যামেরা।
আচ্ছা, নেন নেন।
আরে একবার লেভেল কালো আছে,
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনাদের প্রতি মঙ্গলবার আসতে হবে, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, ঠিক আছে।
এটা প্লেন বোরকা 600।
আপনার হচ্ছে যদি গাজীপুরের ওই সাইড দিয়ে আসেন তাহলে কুড়িল ফ্লাইওভার দিয়ে আসতে হবে ভুলতা গাউসিয়া, এবং ঢাকা থেকে আসলে আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া আসতে হবে, ঠিক আছে।
এটা প্লেন বোরকা
এটা প্লেন বোরকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেন বোরকা,
500 টাকা। এই যে দেখেন না, আমাদের অনলাইনে পাবেন আমাদের বোরকা।
এটা ছাড়া একবার ফেলে গেটটা বেশি পেলেন একবার।
হ্যাঁ আছে না, গেটটা কম, এটা গোল গোল করা। এই যে এটা শার্টিং আছে,
কালো ছাড়া হইতো না।
এটা শার্টিং আছে,
এটার গিয়ার কম বুঝছেন, এরকম বুঝছেন ভাই, এই যে এরকমই কিন্তু গেটটা একটু বেশি হবে, এরকম নেই, হাতাটা এরকম পেলেন হবে।
হ্যাঁ এটা হিজাব বাচ্চাদের,
খিমার বোরকা,
কালার ভিতরে বাচ্চাদের ওটা দেখাইলাম না একটা, একটু বড় দিব। একটা বাচ্চাদের হিজাব দিতে।
হিজাব। আচ্ছা আচ্ছা, 100 টাকা পিস।
হ্যাঁ 100 টাকা পিস, খালি 100 টাকা। হ্যাঁ খালি 100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 100 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এগুলো 50 টাকা।
মুখোশ খালি 50 টাকা। হ্যাঁ আরবি মুখোশ 80 টাকা,
আচ্ছা আচ্ছা, ও 80 টাকার 50 টাকা, এগুলো 80 টাকা, 50 টাকা,
50 টাকা। হ্যাঁ হ্যাঁ এগুলা 50 টাকা। আর যে লেখা আরবি লেখা
আর আরবি লেখাগুলো 80 টাকা।
80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা। আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনারা অন্য জায়গা থেকে কিছু কমে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে অনেক কমে পেয়ে যাবেন। এখানে আপনার হচ্ছে মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা ছাদ মার্কেট, ঠিক আছে। তো আর দর্শক এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন বোরকাগুলো আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি।
বোরকালান, এই যে কালারে কালারে বোরকালান,
এখানে আপনার হচ্ছে বিভিন্ন কালার অনুযায়ী আপনার হচ্ছে নিতে পারবেন চয়েস করে, ঠিক আছে।
খিমার বোরকা, এই যে লন ছাপার বোরকা
ওই বাচ্চা লইয়া তো দিলাম।
দেখাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আরে না, আমাকে লাইন দেওয়া আছে, কত কাস্টমার হয় আমাদের সোনারগাঁতে, বরিশাল থেকে হয়। বোরকালান, এই যে কালারে কালারে বোরকালান।
Hello Sohel, colour hello Sohel.
হ্যাঁ ছাপার বোরকা।
আচ্ছা, সাপার বোরকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কে ভাই সাহেব ভালো আছেন? এই যে লন, এই যে নাইট কুচি,
নাইট কোচি। আচ্ছা আচ্ছা, এগুলা কত ভাই?
এগুলা 500।
500। আচ্ছা আচ্ছা, 500 টাকা।
ভাই সাহেব।